আমরা এখন নামলাম মোরজিম বিচে, হাইফাই প্যারাডাইস বিচ বলছে, যে চারটে বিচ এখন আমরা দেখবো। তো এগিয়ে যাচ্ছি, মোরজিম বিচে রয়েছে। দেখো অসাধারণ বিচটা, এখানে সব বসার জায়গা করা রয়েছে, প্রচুর ঢেউ, অনেক জল। কি হয়ে মারছে দেখ। আর এদিকটা দেখি তো, এটা ছোট জায়গা, এদিকটা যাই চলো। এই পাশটা আরো সুন্দর,
সাঁতার কাটা যাবে না,
ঢেউ দিয়ে সরিয়ে দেবে। হ্যাঁ, ঢেউ দিয়ে সরিয়ে দেবে,
সুইম করা যাবে না।
হ্যাঁ,
মাথায় টুপিটা দে।
এই গাড়িটা আমরা নিয়েছি, খুবই ভালো ড্রাইভার। তো নাম্বার চাইলে আমি প্রোভাইড করে দেবো তোমাদের, তোমরা এসে এর সাথে সমস্ত গোয়া ঘুরতে পারো, বুঝলে? আমি দিয়ে দেবো প্রোভাইড করে। এটা খুবই ভালো আর কি, আমাদের খুব সুন্দরভাবে ঘুরিয়েছে, ব্যবহার ভালো। এখন আমরা নেমেছি আশওয়েম বিচে। তো এখানে দেখছি অনেক বেশি ফরেনার রয়েছে, পেছনে কিছু ফরেনার দেখতে পাচ্ছি। Yes? No, no. No, no, no. ভালো লাগে বিচের পাশ দিয়ে হাঁটতে। এটা হচ্ছে অশ্বেম বিচ, আশওয়েম, ভেরি নাইস। আমার জুতোটাও আজকে কাপড়ের, আর আমি লং প্যান্ট পরেছি, জলে একটু আধটু ভিজতে পারে, তাতে ভিজবে কি আছে, কিছু করার নেই, ভিজেই গেল।
বলে দিতে হবে।
ওদিকেই জলটা বেশি দেয়, তুলে এসছে ওদিকে। আশওয়েম বিচ আমাদের ঘোরা হলো, খুবই বাজে ডান্স করলাম, শর্টে আছে দেখে নিও তোমরা।
না, আখের রস খাবো। এই বিচগুলো না দেখলে সত্যি খুব মিস করতাম। আজকে অনেকটা মানে কষ্ট করে সময় বার করে এসেছি, তাতে মনে হচ্ছে খুব আমরা লাভবানই হয়েছি। দারুণ দারুণ বিচ দেখতে পাচ্ছি, ভীষণ সুন্দর সুন্দর। ये बीच जो देख रहे हैं आज बीचेस,
हाँ हाँ
they are Goa के मेन बीच लग रहा है।
हाँ, ये इधर इधर नॉर्थ गोवा के मेन बीचेस है।
ना देखने से मिस करते हैं हम, है ना?
तो
बहुत सुंदर।
जैसा साउथ गोवा में पालोलिम वगैरह है ना, वैसा ये इधर नॉर्थ गोवा के थे।
हाँ हाँ हाँ, ऐसा ना। काली आप ले आ सकते हैं हमको इधर। এখন আমরা যাচ্ছি মান্ড্রেম বিচে। এই যে হাঁটছে আশিস, ওইদিকে সমুদ্র আছে। এখানে দেখছি সব জায়গাতেই এরকম রোডের পর থেকে না সিঁড়ি আছে, কারণ অনেকটা নিচে তো বিচটা, যেহেতু সি লেভেলে, আর রোডটা অনেকটাই ওপরে। চলো সিঁড়ি দিয়ে নেমে চলে যাই মান্ড্রেম বিচে। এই বিচগুলো সত্যি মানে মানে এখন যে বিচগুলো আমরা দেখছি, এখন যে বিচগুলো আমরা দেখতে যাচ্ছি না, মানে আগে দেখলাম দুটো, আর এটা হচ্ছে 3 নাম্বার, তারপর আরেকটা দেখবো আর কি। আজকের এই বিচগুলো নর্থ গোয়ার প্যারাডাইস বলে আর কি, ড্রাইভার ভাইয়ের কাছে শুনলাম। সত্যি মানে ভীষণ সুন্দর লাগলো আগের দুটো। প্রথমটা একটা অনবদ্য ছিল, বিশাল বড় বড় ঢেউ নেমে নেমে আছড়ে পড়ছে, বিশাল বড় বড় ঢেউ তৈরি হচ্ছে। আর তার আগেরটা, এর আগেরটা যেটা দেখলাম ওটা ছিল একটু মানে অপেক্ষাকৃতভাবে শান্ত সমুদ্রের ঢেউগুলো, কিন্তু ভীষণ লম্বা ছিল বিচটা, প্রশস্ত বেশি। আর এবারের বিচটা দেখি কীরকম হয় স্পেশালিটি, সেটা মানে রোড থেকে অনেকটাই দূরে দেখছি যেতে হচ্ছে। এরপরে মানে একটা সাঁকো আছে, এরপরে একটা সাঁকো ক্রস করতে হবে। এরকম লেক রয়েছে। এই ফার্স্ট হচ্ছে এতটা হেঁটে তারপর বিচে যাচ্ছি, সাঁকো টাকো ক্রস করে। একটু অন্যরকম, একটু ভিলেজ ভিলেজ টাইপের আছে। বিচের সামনে একটা দোকান টোকান আছে, ভালো লাগছে। এই ম্যানড্রেম বিচটাতে ঢেউয়ের প্যাটার্নটা একটু আলাদা, বেশ বড় বড় ঢেউ আসছে। দেখো ওই পরের ঢেউটাকে খেয়াল করো, এটা আসছে দেখো, ইয়ে হ্যাঁ, বিশাল বড় বড় ঢেউ আসছে। দাঁড়াও যাই, ধাক্কা মারবে হয়তো।
অন নেই তো।
ভিজুক গিয়ে চলে যাবো তো একটা দুটোর মধ্যে। গাড়ি এসে গেছে, চলে এসেছি আমরা আরামবুল বিচে। এবার এই বিচের বিশেষত্ব কি বলতো, যে দেখছো না অনেকটা নিচে, মানে এইখানটার থেকে অনেকটা নিচে নামতে হবে, নেমে বিচটা পাবো। নামা যাক। এই বিচটা খুব সুন্দর, প্রচুর জল, জল বেশি। আমার একটু সাহস বেড়ে গেছে এবার, আন্দামানে এতটা সাহস ছিল না, এবার জল দেখে অনেকটা সাহস বেড়ে গেছে আমার। অনেকগুলো বিচ দেখলাম পর পর।
আসো, ছাতা এনেছো কেন? নিয়ে যাবে নাকি?
নিয়ে চলে যাবে, জুতো নিয়ে চলে যাবে,
জুতো আছে তো, কিনে নেবো। আমি একটুখানি দাঁড়া, তিনজনে একটা সিট, একটা সিট, একটা সিট, তিনজনে শুধু। জলটা আসুক, দাঁড়া, জল আস্তে আস্তে। হ্যাঁ, তাকাই দিকে।
পুরো ভিজে যাবে। ভেজা অবস্থা।
ওটা বড় ঢেউ বাবা, ধাক্কা মারবে না। আর কোথায় বিচ?
আর নেই।
সাহস বেড়ে গেছে আমার। দুপুরের খাবার আমরা প্লেন রাইস নিয়েছি, ডাল, চিকেন কষা, সবজি আসছে, আর বিরিয়ানি নিয়েছি একটা চিকেন বিরিয়ানি।
যা হবে হিসাব করে দেবে।
বাহ, ভালোই তো দেখতে। আছে মিক্স ভেজ। লাঞ্চ করলাম এখানে হিল টপ রেস্টুরেন্ট থেকে লাঞ্চটা করলাম। যে বেশ ভালো, সব রকম খাওয়া পাওয়া যায়। আমরা একটু বাঙালি খাবারই পেলাম, মানে খুঁজে খুঁজে ওদের আইটেম থেকে বাঙালি খাবার নিলাম, মানে একটু রাইস, ডাল, চিকেন কারি, মিক্স ভেজ, এটা আমাদের বাংলায় চলে। তো হয়ে গেছে, এবার জাস্ট হোটেলে যাব। এদিকে রাস্তাটা বেশ সুন্দর। সরি, এই রেস্টুরেন্টটা এমনই দেখলাম, এখানে সব বাসে করে যারা ট্যুরে যাচ্ছে, সব টুরিস্ট পার্টি এখানে এসে খাচ্ছে। হিল টপ রেস্টুরেন্টের নাম, অনেক খাওয়া দাওয়ার আছে।
কম সময়ের মধ্যে অনেক বেশি বিচ, মানে 4টে বিচ একদম দুপুরের মধ্যে দেখা শেষ করে ফেলেছি, কারণ এখন বাড়ি থেকে ঘুমিয়ে বিকেলে আবার একটা প্রোগ্রামে বেরোতে হবে।